ভিডিও শুরু করব কিচ্ছু কথা তুলে এনে। এই যে বং জয়শ্রীর যে গলাটা শোনানো হলো, এটা তিনবার শোনানো হলো, মোস্ট প্রবাবলি তিনবার হবে। কিন্তু এই বং জয়শ্রীকে কি না কি বলেছিল সেটাও আমরা শুনেছি। কোনো মহিলা তার কল রেকর্ড ফাঁস করে বলেছিল যে বং জয়শ্রীর মাকে কি করবে। তাহলে এ অফ ক্যামেরা এই নোংরা কথা একটা মহিলার সাথে বলতে পারে, সে তো মহিলাদের নিয়ে এই নোংরামো করতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না। যাই হোক, আমি নাম ধরে ডেকেছি তো কী হয়েছে, নাম ধরার পর কোনো রকম ইঙ্গিত দিইনি তো না, মানে যেটা ও পারদর্শী যে ও আমাকে এই ডেকেছে, ও আমাকে বাবা বানিয়েছে, ও আমাকে নাজায়েজভাবে ইশারায় ডেকেছে, মানে ও ভীষণভাবে নাজায়েজ বাবা সাজতে ভালোবাসে। তো এইটা কি ভালো আমাদের ভদ্র সমাজে? না। তা চলো, এরকম অনেক কিছু বলেছি। এই যে বং জয়শ্রীর কথা ওটাতেই বললাম, বং জয়শ্রীকে নিয়ে প্রচুর নোংরামি হয়েছে। দেখো এই বিষয়ে আমি কিছু বলবো না, ও বললে ও বলেছে, যেমন জাস্ট দিদি মানে সীমা বললে ও বলেছে, এইখানে আমার কোনো মাথা নাক গলানোর দরকার নেই। কিন্তু এ দেখলো যে সীমা ওই কোন তলার কথা বলেছে, তাহলে তো বাবা দারুণ একটা কন্টেন্ট পেলাম, এটাকে নিয়েই আমি চর্বিত চর্বণ করব। কিন্তু বুঝতে পারিনি যে আমিও কম যাই না, না হ্যাঁ দিদি, ও দিদি, দিদি গো, চলো এটা দিয়ে শুরু করলাম। চলো মেন কোর্সে কি বললাম, তোমাদের সহমত নিশ্চয়ই আছে। চলো যা চলছে, মানে এই যে তলে তলে এত আলাপচারিতা, আমার তুমি তোমার বরকে, আপনি আপনার বরকে নিয়ে যান সিনেমায়, ধুর ড্যাশ ধুর ড্যাশ। আমি তো ভাবলাম এই রে, এবার আমারও এরকম হয়তো বেরোতে চলেছে। যাই হোক, সেটা সম্ভব নয়, সবাই তোমরা জানো। তা কি বেরোলো, ওর নাম ধরে একটা মানে হোয়াটসঅ্যাপ চ্যাট। আরে বাবা, এটা তো অস্বাভাবিক কিছু না। অস্বাভাবিক হতো যদি বলতাম ডার্লিং, তাহলে এটা অস্বাভাবিক হতো, মানে আমার সাথে এটা যেত না, তাই না বন্ধুরা? বা ওকে কারোর সম্পর্কে রসে টইটুম্ব রসের জেলে নি, এরকম যদি কিছু চ্যাটও দেখাতে পারতো। তাই এইটা তো হওয়ারই, এটা তো হওয়ারই কথা। এটা যদি মিট আপের আগে হয় তাহলে বুঝবো মিট আপের জন্য এরকম হয়েছে, আর মিট আপের পরে হলো তখন তো গদগদ ছিলাম। মানে এমনও হয়েছে সীমার মানে সম্পর্কে আমাকে উত্তক্ত করে সিন্ডিকেট রাজ সিন্ডিকেট রাজ, এটা এখনও প্রমাণ হয়নি না। আজকে সীমা যদি দোষ করে থাকে অবশ্যই করেই, এখান থেকে অনেকেই শিক্ষা আমরা নিচ্ছি যে এইগুলো কারোর জন্য করা উচিত না, নিজের রক্তের সম্পর্ক ছাড়া। যেগুলো বাচ্চার বাবার হয়ে করতে গিয়ে নিজেও সিন্ডিকেট রাজের মধ্যে ঢুকে গেছে, আবার বাচ্চার বাবাকেও, ও বাবা, শ্যাডো চ্যানেল বা বিশাল বড় একটা সুযোগ ছিল, কারণ শ্যাডো চ্যানেল সে বলবে যে আমার না, আর যে অস্বীকার করেছে, মানে যাকে বলা হয় শ্যাডো চ্যানেলের প্রতিষ্ঠাতা, মানে ওই সীমাকে, সে তো বলবেই যে স্যারো চ্যানেল চ্যানেল আমি করিনি বা আমার দ্বারা হয়নি বা কাউকে প্ররোচিত করিনি, কাউকে পোক করিনি। কিন্তু যদি সত্যি করে বাচ্চার বাবা, এই এখানে তো আর কোনো দ্বিমত পোষণের জায়গা নেই, তাহলে তো বাচ্চার বাবাই বলবে হ্যাঁ আমাকে ও বলেছিল, এটা তো বড় সুযোগ ছিল, এখানে আমার কোনো ভূমিকা নেই, তাই না? কিন্তু আমাকে তো টানাটানি হ্যানাহানি করতে লাগবে ভাগ্যিস। আর যেই সব কথাগুলো বললো, মানে এই যে রমা রিনি এদের কথা, যে রমা রিনির কথা যে বললো, এটা তো আমরা সবাই জানি। রমা রিনি যে একটা স্ট্রিম লাইভ করেছিল, সেখানে শুয়ের এগেনস্টে বক্তব্য রেখেছিল, ও বাবা, এইগুলো তো সব জানা কথা, তো জানা কথা না। এটাও তো আবার ও বলেছিল যে আমাকে এরকম ওই চ্যানেল, বড় চ্যানেল আমাকে ডাক দিচ্ছে, তোমার এগেনস্টে কিছু আছে কিনা। সে ওর কিছু নেই, কিন্তু বলেছিল আর হেভি আছে, সব পাঠিয়ে বাড়িয়ে দেবো। তো এইখান থেকে কি প্রুফ হচ্ছে? এগুলো তো আমরা সবাই মোটামুটি মানে অফ ক্যামেরা হয়নি, এটা তো শুধু অন ক্যামেরা না, এটা স্ট্রিম লাইভের দ্বারা হয়েছিল, তাই না? <laughs> কষ্ট হচ্ছে মানে খুঁজে খেটে বার করে কি কি করেছি, কি কি বলেছি, মানে আনতে আর পারতিছে না। তা সব তো বলবো, আগে বলি এই যে বুনো মোষ, যেই বুনো মোষ এই যে বিউটি টিপস দিতে গিয়ে মানে নিজেই এখন মানে হাতড়ে বেড়াচ্ছে অন্ধকারে, কাকে কি বলবে, সে যে কত কদাকার সেটা তো আমি পরিষ্কার করেছি আমার ভিডিওতে। মানে যে তাকে নগ্ন করেছে তার কমেন্ট বক্সে ছাড়া ওর আর গতি নেই, কারণ দিয়েছে সু একটা লাতি, দিয়েছে রুনা লাতি, দিয়েছে অবশ্যই করে যা যে যাকে গুরু মাতা বলেছিল মানে আমাদের রিম্পু, তাকে মেরেছে। কাবেরীর সাথে রিম্পুর ভাব হওয়াতে ওর হিংসা হয়েছিল, আর আমার ধারে কাছেও কোনোদিন আসেনি, যার কারণে ও যেটা বলেছে তার উত্তরে বলেছি। কেমন লেগেছে আমার ভিডিওটা, ক্যাসা লাগা ইয়ে মজাক ক্যাসা লাগা? হুম, আমি জানি তোমাদের সবার ভালো লেগেছে এবং কমেন্ট বক্স আলোকিত করেছো তোমরা, সেটা নিয়ে আর কিছু বলার নেই। ওকে যে ডোজ দিয়েছি ও এখন ওই আন্তাবরি কথা বলবে আর হাবাতে হাব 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 করবে। তাও ও সবার ওখানে লাথি ঝাঁটা খেয়েছে। আমি তো বলবো এই যে রিম্পার যে কল রেকর্ডটা বেরোলো, মানে হ্যাঁ একটা সময় ও জয়শ্রীকে বলেছিল, বং জয়শ্রীকে, কিন্তু সেটা বং জয়শ্রী আবার হ্যান্ড ওভার করে দিয়েছিল, নিজেও শুনিয়েছিল বোধহয় বা হ্যান্ড ওভার করেছে। এইটা নিয়ে বোধহয় তিনবার শোনানো হয়ে গেল, যেটা আমরা অলরেডি জানি। বোধহয় রুনা জানে না, রুনা বোধহয় আজকে জানো না, রুনা রুনা বোধহয় জানে না, এইটা তিনবার শোনানো হয়ে গেছে। না, এটাকে আমি সাপোর্ট কিছুতেই করতে পারি না। যদি আমি বুনো মোষেরটা সাপোর্ট না করতে পারি তাহলে এটাও আমি সাপোর্ট করতে পারি না। কিন্তু কোন সময় দাঁড়িয়ে এইগুলো হয়েছিল, যখন ওর রিচ কমে গেছিলো, তার জন্যে কি কাউকে ফোন করে বলবে? হুম, এমন মানুষকে বলেছে ও, ও তো হটকারিতা বারংবার করে, আর সেই জন্যে আমার ওকেও বলতে হয়, হটকারিতা এমন একটা জিনিস যার জন্যে ও আমার সম্পর্কেও অন্যকে বলেছে, কিন্তু ও ভাবতে পারেনি যে এইগুলো ফোরকাস্ট হয়ে যাবে। কিন্তু আমি ওর মানে কোন জায়গায় দাঁড়িয়ে কি পজিশনে এটা বলেছে আমি কিন্তু বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি ও ভীষণভাবে তখন একটা অস্থির মস্তিষ্ক ছিল যে আমার এখান থেকে রোজগার করতে হবে, আমার মা বাবাকে আমার দিতে হবে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমার মনে হয় সেই প্রবলেমটা ওর নেই, নাহলে ও কিন্তু নিয়ম মাফিক ও ভিডিও দিত। যেটা বলতে বসবো তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমার খুব হাসি পাচ্ছে এইটা জেনে যে এইগুলো তো মোটামুটি সারা ওয়াইটি জেনে গেছে যে বং জয়শ্রীর কাছে ও বলেছে আর এটা ফোরকাস্ট হয়েছে। সত্যি করে সেই সময় অবাকই লেগেছে যে দেখো এরকমও হয়েছে। এটাকে আমি সাপোর্ট করি না, কিন্তু এইটা যখন ব্যক্ত হচ্ছে তখন কিন্তু বুনো মোষকেও হাইলাইট করা হচ্ছে যে ও কার না কার কাছে এই কমিউনিটি পোস্টটা চেয়েছে, তাই না? এটা পুরো পরিষ্কার। তাহলে বুনো মোষও তো করে রেখেছে, তাহলে বুনো মোষের তো আর মুখ নেই বলার, যা যা ও করে রেখেছে তাই তাই এখন ও বলছে। তাহলে আজকে বলবো সেই পুরনো কাসন্দি ঘাটা হচ্ছে, নতুন কিচ্ছু দেখানো নেই। আমি বলি কি, এই যে রিসেন্ট এই যে মিট আপ থেকে আসার পর, যদিও এটা সযত্ন করে শুও রেখে দিয়েছিল, ও জানে যে সময় সুযোগে আমি বার করে দেবো, দেয়নি। সেই সময় এই যে যারা ওর কমিউনিটিতে দোদুল্যমান ছিল তারা হার্ট হবে, হ্যাঁ, সেই কারণে। তা সেই কল রেকর্ডটার উপর কোনো বক্তব্য নেই, মানে মুখ লোকানোর ওর জায়গায় নেই, কিন্তু ওর মুখটা নিয়ে বলতেই হবে, বোঝাতে পারছি? তা আজকে একটা কথা বলবো, কমিউনিটিতে দুলিয়ে কেউ কাউকে বড় চ্যানেল হোক বা গ্রো হয়ে যাক, এটা কেউ করতে পারেনি। সু দিত সুয়ের স্বার্থে, সুকেও তো এরা বলেনি। হ্যাঁ, সেই সময় এইগুলো বাবা কন্ট্রোভার্সির এক একটা পার্ট, যেটা এখনো পর্যন্ত রিম্পাকে শুনতে হচ্ছে। এই কল রেকর্ডটা আমি যদি ভুল না হই, রিম্পা বলবে এইটা নিয়ে তিনবার শোনানো হলো, একবার বংজয়শ্রীর চ্যানেল থেকে, একবার একে হ্যান্ড ওভার করেছে এর থেকে, আবার পুনরায় ও শোনালো। মনে হয় সে সময় বোধহয় রুনা শোনেনি, যাই হোক শুনেছে, ভালোই করেছে, ওরা একটা কন্টেন্ট হলো, কারণ এদের নিয়েও তো আমরা বলেছি, কিন্তু কথা হইতেছে কেন বলেছি, বলার মতন সুযোগ পেয়েছি বলে বলেছি। আজকে যে রিম্পাকে এইবার তিনবার শোনানো হয়ে গেল, মানুষ তো ছাড়বে না। আমরা আমি বুনো মোষকে ছেড়েছি, বুনো মানুষ এরকম ভিক্ষাবৃত্তি করেছে, তাই না? বুনো মোষ সবার তলানিতে তলিয়ে ও ভিউজ কামানোর চেষ্টা করেছে। একবার রিম্পাকে গুরুমাতা বলে একটার পর একটা প্রশ্ন করেছে, এই প্রশ্নটা করলাম, তারপর একবার জাস্ট দিদি ওকে আচ্ছা করে দিয়েছে। ও প্রচুর লোকের কাছে, ওর বিলোদা বেল, ও ওই প্রীতম, ও রিমি, আর অবশ্য করে দিশানি, এদের নিয়েও ভিডিও করতো, এদের কুবুদ্ধি দিত, এরা এত নোংরা, এই এই যে বুনো মোষ। তা আমি আজকে বলবো, যারা শুয়ের কমিউনিটিতে দুলেছিল তারা কিন্তু বিশাল কিছু করে নেয়নি। আমি বলবো সেখান থেকে বেরিয়ে এসে নিজেদের নিজস্বতা তারা প্রকাশ করছে। তনুশ্রী তার মধ্যে একদম টপ লেভেলে রয়েছে। ও সুন্দর করে ও যেটা বলা উচিত ছিল যে সময় ও বুঝতে না পেরে ও নিজেও বলে, এত ভুল স্বর্গে ছিলাম, এত ইমোশনালি ব্ল্যাকমেল করেছিল যে আমি একজন পরিশ্রমী, আমি জিরো থেকে উঠে এসেছি, সেখানে দাঁড়িয়ে ওকেও ভেবেছিলাম এরকম, যার কারণে ওকে সাপোর্ট করেছিলাম। এক্স্যাক্টলি তাই। আজকে এগারো হাজার সাতশো, ওইটা ছাড়াচ্ছি না, বেশ কিছু মাস, এক বছর হতে চললো, কিন্তু আমার মনের মধ্যে কোনো কোথাও কোণে বাসাবাদী নিজে কাউকে আমি বলবো। এই যে ও মিথ্যাচারিতা করছে, এ তো মিথ্যাচারিতা না করলে ও তো কাউকে বোঝাতে পারবে না যে ও কতটা অনেস্ট, কতটা মানে ভদ্রসভ্য। ও যে কত কুকীর্তি করে রেখে ওই পুরনো কল রেকর্ড বার করছে বং জয়শ্রী, তাই না? তাহলে এই যে এমএসএল এর হয়ে আমি ভিডিও করেছি, কোনো দিন বলতে পারবে না এখনও আজকের ডেটেও দাঁড়িয়ে আমি বলছি ওদের সাথে আমার এখনও সুন্দর সম্পর্ক, এখনও আমি চাইলে বলতে পারি না, কিন্তু আমার কোথাও না কোথাও ব্যক্তিত্বে, আমার আপব্রিঙ্গিং, আমার শিক্ষা দীক্ষায় বাদে একদম পরিষ্কার কথা বলছি, নিজের ক্যালমায়, নিজের দৌলতে, নিজের নিজের পরিশ্রমে আজকে এটা সেকেন্ড চ্যানেল, একটা চ্যানেল তো সত্যি করেই কোথায় উবে গেছে কর্পূরের মতন। তাহলে আমি তো বলতেই পারতাম এদের হয়ে এত বলি, এত ভিডিও করি, তাহলে এদের তো আমি বলতেই পারতাম, তাই না? এরাও জানে দীপ্তিদি কমিউনিটির আশা করে না, এটা খুব মানে ভুল। কেউ কাউকে কমিউনিটিতে দিলেই তত্তর করে সে এগিয়ে যেতে পারে না, তার বক্তব্য, তার নিজস্বতা তার মধ্যেও থাকতে হবে মানুষকে বোঝানোর ক্ষেত্রে, মানুষকে নিজের কাছে টানার ক্ষেত্রে। সেই জায়গায় দাঁড়িয়ে হতেই পারে বং জয়শ্রীকে বলেছিল, বং জয়শ্রী কমিউনিটিতে দেয়নি বোধহয়, না দিয়েই হয়তো এটা রুটি মানে এই এরকম কল রেকর্ড সেও রেখেছে যে জায়গা মতন দিয়ে দেবো। তাহলে এই তো অবস্থা, তাই না? তা আজকে এই যে শুয়ের কমিউনিটিতে যারা দুলতো তারা কিন্তু তাদের বক্তব্য পেশ করে, তাদের নিজস্বতা আছে। হ্যাঁ, সেই সময় আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটর, আমরা তো বলবো শুয়ের এগেনস্টে ভিডিও করতাম, শু এদের কমিউনিটি দিত, কারণ এরা যার এগেনস্টে ভিডিও করতো তারা শুয়ের এগেনস্টে ভিডিও করতো, সেই জন্যেই সু তাকে কমিউনিটি দিত। আর বলতো এদের ভিডিও আমি দেখি না, কিন্তু সবার ভিডিও দেখতো, ওর হয়ে যারা বলতো তাদেরও কমিউনিটি দিত। শুধু অন্যায় অবিচারটা বুনোমোষের ক্ষেত্রে সু করেছে, ভেরি নটি। কেন দাওনি তুমি বুনোমোষকে? হ্যাঁ, অ্যাকচুয়ালি না, এই যে আসল মূর্তিগুলো, আসল মুখোশ পরে যারা এই সখ্যতা তৈরি করতে আসে, তারা যে সত্যি করে মনের মধ্যে বিষ নিয়ে আসে সেটা সু বুঝেছিল এই বুনোমোষের ক্ষেত্রে, আর রিম্পা বুঝেছিল। তাই জন্য রিম্পা যাকে ব্লক করার তাকে করেছে, আর ব্লক করার সঙ্গে সঙ্গে তার মুখোশটা পাটাং করে খুলে গেছে। এই যে বলছে রিম্পু বলাতে কারো জ্বলছে, একদম না, মনে হচ্ছে ওই রিম্পু বলাতে ফর্টি নাইন দিয়ে ওকে গালা গালমন্দ করছে। ফর্টি নাইন বললে শুধু ফর্টি নাইন শোনাতো, আর রিম্পু বললে মনে হচ্ছে কি ফর্টি নাইনের সাথে দু অক্ষর, তিন অক্ষর, চার অক্ষর খিস্তিও মারছে। আর ফর্টি নাইন থামনেল আর টাইটেলের চিপকে আমি রিম্পু রিম্পু করলে মনে হচ্ছে যেন রিম্পুকে তেলাচ্ছে, রিম্পুর মানে পোষ্য হওয়ার চেষ্টা করছে, এটা আমার মনে হচ্ছে, বোঝাতে পারছি? তাই এই তো বুনোমোষ তো এর তো পোষ্য, এ যেইভাবে বুনোমোষকে বলেছিল যে কাজ মানে হেল্পিং হ্যান্ডের কাজ করতে ঢুকেছিল ওর শ্বশুরবাড়িতে, এবং ছেলের সাথে আকামে জড়িয়ে গিয়ে কিছু করে ফেলেছিল, যার জন্যে ওই রকম পরিবারে ওর বিয়ে হয়েছে। তো এর থেকে বুনোমোষকে নগ্ন করার আর কিছু ভাষা হতে পারে না। তারপরেও বুনোমোষকে বাধ্য হয়ে সবার দৌড়ে দৌড়ে লাথি খেয়ে ওই দৌড়ে গিয়ে আটকাতে হচ্ছে, যেই দৌড়ে ওকে নগ্ন করেছিল। তাহলে পোষ্য তো, বুনোমোষ তো পোষ্য, তাই না? এইবার যেই আসল বিষয়টা আসবো, সেই বিষয়টা সত্যি করেই গুরুত্ব, সেই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে এই যে আমি বুঝতে পেরেছি সঞ্জীবকে বলছে। আমি সত্যি করেই আমি নিরপেক্ষ এই জায়গায়, কারণ কোনো পুরুষ একজন মানে মহিলার লাইভে বলো, ভিডিওতে বলে বলো, এতটা স্বাধীনতা তাকে দেয়া হয়নি, সে এই রকম মানে মস্করা করবে। আমি এটাকে সাপোর্ট করতে পারি না, একদম পরিষ্কার করে বললাম। সঞ্জীব হয়তো আমার ভিডিও দেখবে, আমি এইগুলোকে কখনো মান্যতা তোলা দিই না, কারণ এই যে এইরকম হবে যেখানে রিম্পাকে বারবার বলিকা বাকরা বা টার্গেট করা হচ্ছে। রিম্পাকে টার্গেট করা খুব সহজ, যার কারণে এই স্ক্রিনশটগুলো নেওয়া হয়েছে। পরবর্তীকালে এগুলো দিয়ে ভিডিও করবে, ড্যানান দান দেখছে করছে। তা আমি বলবো এটা আমি সমর্থন করি না, কিন্তু এইটা সেও সমর্থন করে। তার কমেন্ট বক্সে ও একটা মানে মেল মেল ক্রিয়েটার, তার কমেন্ট বক্সে আর মেলেরা আসে না, কারণ আমাদের হোয়াইট এই কন্ট্রোভার্সি জোনের সবাই মহিলা, সব মহিলারা যাক, কোনো মহিলা সেই পুরুষ ক্রিয়েটারের কমেন্ট বক্সে বলতে পারে না ইঞ্জিন গরম করতে তেল ভরতে এসছে, মানে এই এটাকে কাস্টমার বানিয়ে দিয়েছে সঞ্জীবকে। এটা কি সমর্থনযোগ্য? তাহলে ওই সঞ্জীবের সাথে এই বক্তব্যগুলোর কোনো পার্থক্য নেই, বোঝাতে পারছি? আজকে যদি সঞ্জীব এইরকম করে থাকে, অন্যায় করেছে, কারণ এটা মস্করা করতে গিয়ে কি পরিমাণে মানে হ্যারাসমেন্ট হচ্ছে রিম্পা, সেটা সবার কাছে পরিষ্কার। কিন্তু রিম্পাকে একটা নারী হয়ে একটা নারী ওই মেল ক্রিয়েটারের কমেন্ট বক্সে বলছে নতুন মানে কাস্টমার জুটেছে যে ওর ইঞ্জিনে তেল ঢালতে এসছে, এই কথাটার মানেটা কি আমাকে একটু বোঝাতে হবে। তাহলে এইগুলোও তো অন্যায়, ওইটা যদি অন্যায় হয় তার থেকে বড় অন্যায় এটা। অন্যের দিকে এরম করলে এই এই আঙুলগুলো না নিজের দিকে থাকে, এই আঙুলগুলো নিজের দিকে থাকে, বোঝাতে পারছি? তাহলে যখন কেউ কিছু বলবে নিট অ্যান্ড ক্লিন হয়ে বলতে হবে, ঠিক আছে? আর আমি ওর নাম ধরে হোয়াটসঅ্যাপ করেছি, তাতে কি প্রমাণ হয়েছে বন্ধুরা আমাকে একটু বলবে, কারণ সেই সময় খুব গদগদ ছিলাম, কারণ জাস্ট একটা মিট আপ থেকে ফিরেছি তো, কোনো কুৎসিত কদাকার মানে যেটা মানুষে শুনতে বা দেখতে লজ্জিত বোধ করবে এইরকম কিছু কিন্তু করিনি। হ্যাঁ, কিন্তু সে বলে দিয়েছে অলরেডি, সে অনেক কিছু বলে দিয়েছে, তাকে আড়ালে রেখেছি, মানে আমার এত খিদে যে আমি ওকে আড়ালে রেখেছি, মানে ও নিজেকে সেই পুরুষ মনে করে, পুরুষ, কিন্তু দেখো নিজেই এর ও তার তার চারিদিকে বাবা হতে যায়। তাহলে একটা মেয়ে যদি এটা বলতো যে আমি চারিদিকে মা হতে যাব, তাহলে তাকে আমাদের সমাজে কি বলতো? কিন্তু একটা পুরুষ একেবারে নিশ্চিন্তে অবলীলায়, এ তোর বাবা আমি, এ তোর বাবা হবো, এ ওর ওর বা ওর বাবা আমি। তাহলে এত মানুষের বাবা হলে তাকে কি আমাদের এই সুস্থ সমাজে সুস্থ বলা যাবে? বলা যাবে না তো। তাহলে দেখো সে কিন্তু বলার অধিকার পায়, এটাই হচ্ছে ফারাক। আজকে যেই কমেন্টটা তুলেছে আমি সাখ্ত নাফরাত করছি এবং সাপোর্ট করছি না, কিন্তু রিম্পাকে ছোট করতে গিয়ে যে নোংরা ভাষা দিয়ে বলা হয়েছে ইঞ্জিন গরম, ইঞ্জিন তেল ঢালতে এসছে এইরকম কাস্টমার, তাহলে সে কোন আপব্রিঙ্গিং তার, তার শিক্ষা দীক্ষা, তার বেড়ে ওঠা কোন লেভেলে, সেটা তার পরিচয় সে দিয়েছে। তাহলে দুজনের তো কোনো পার্থক্য নেই। এই ওর কমেন্ট বক্সে, ওর লাইভে বা ওর ভিডিওর কমেন্ট বক্সে যদি এরম কমেন্ট হয় সেটা সমর্থনযোগ্য না, কিন্তু ওর কমেন্ট বক্সে যেই যেই নোংরা কমেন্ট হচ্ছে একটা মেল ক্রিয়েটারের কমেন্ট বক্সে, লাইভের কমেন্ট বক্সে, সেটা কি গ্রহণযোগ্য? হুম, অ্যাকচুয়ালি ওই যে নিজের লেজে পাড়া পড়লে আহ নিজের বেলা আটিসুটি পরের বেলা দাঁত কপাটি, এইটাই হচ্ছে ব্যাপার, বোঝাতে পারছি? আর ওই কমিউনিটিতে দোলা, এটা সত্যিই সমর্থনযোগ্য না। বুনো মোষ তো এই করে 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 বেরিয়েছে। আর এমএসএল, এমএসএলকে ইজিলি এখনও পর্যন্ত ওদের সাথে আমার ফোনালাপ বা সুন্দর সম্পর্ক আছে, কতবার বলতে আসি ওয়াইটিতে, কারণ আমি ভিউজের ভুকা না। তাহলে আজকে এই এগারো হাজার সাতশোতে আটকে থাকতো না। আপনারা তো দেখেন আমাকে অনেকে কমেন্ট করে, অনেক ভালোবাসার মানুষরা, তুমি সুন্দর বক্তব্য রাখো, আপনি এত সুন্দর বলেন কিন্তু আপনার ভিউজ কেন বাড়ছে না, এরকম অনেক আমার ভালোবাসার মানুষরা বলে। ভিউজের ভুকা না, যেই বক্তব্য আমার সত্যি করে সঠিক মনে হয় সেটা যদি দশজনের কাছে যায় আমি নিজেকে ধন্য মনে করব। তা বলে কি ভিউজের দরকার নেই? তা বলে কি সাবজের দরকার নেই? অবশ্যই আছে, কিন্তু না এইভাবে নয়। আমি কাউকে বলবো না আমাকে কমিউনিটিতে দাও, ঠিক আছে? এটা পরিষ্কার করলাম যে আজকে রিম্পাকে নিয়ে যে ভিডিও, এই হ্যাঁ কল রেকর্ডটা ফাঁস হয়েছে, এটা তিনবার হলো এই নিয়ে, এটা সবাই জানে। এই যে রমারিনীর ব্যাপারটা, এটা বহুবার বলেছে, ওর আর কিচ্ছু বলার নেই। এই সুকেই ওই তেজপাতা বলে, আবার মানে শুয়ের হয়ে গলা ফাটায়, মানে এইরকম এদের কেমিস্ট্রি, তাই না? আমি বলতে চাইছি রিসেন্ট যে কল রেকর্ডটা সু ফাঁস করলো সেটার উপর কোনো বক্তব্য নেই কেন? হ্যাঁ, মানুষকে নগ্ন করতে একেবারে মাহির, এইরকম তো খিস্তি দিয়ে একটা কমিউনিটি পোস্ট কমিউনিটিতে দিয়েছিল মন্দিরা, তখন তো সুও একদম খিস্তি দিয়ে ভরিয়ে দিয়েছিল যে এই খিস্তিটা যদি কমিউনিটিতে দেয় তাহলে এর খিস্তি দেয়া কথাবার্তা সুয়ের এগেনস্টে, সেটাকে মন্দিরা মান্যতা দিয়েছে। এখানে অনেকেই অনেকের আসল রূপ দেখিয়ে দিয়েছে, নতুন এইগুলো না। আর কি শুয়ের ওইটা, হ্যাঁ আমি বলেছি তো, তা আমি ভুলছিলাম তো। তো এইটাই কি প্রমাণ হয়? এটাই এইটাই প্রমাণ হয় না যে আমি ওকে বলেছি যে বরের সাথে যাও, ও বলেছে ধুর ড্যাশ ধুর ড্যাশ, তুমি জানো না, মানে জানাতে বলেছে যে আমার বরের প্রতি ফিলিংস নেই। তাহলে এইগুলো একটা পুরুষের সাথে একটা বিবাহিত নারী আলোচনা করেছে, দুটোই ভালো না, দুটোই ভালো না। এইগুলো হচ্ছে আসল কনভারসেশন, মানে যেটা হচ্ছে রগরগা, মানে নোংরা, যেটা নিয়ে বেশ কন্টেন্ট করা যায়, তাই না? তারপরে তো এরকম কল রেকর্ড, যেই কল রেকর্ড, আরে ভূত ভূত মেল ক্রিয়েটারকে বলছি, আর ডেবরি হলে তুমি একটা ভূত, মানে মাথায় তোমার খোল জমে গেছে, কানে যেমন খোল জমে, আমি বলেছি যে এটা মিট আপ থেকে আসার পর, ও তুমি ওই যে বুঝতে পারো না, যে ইচ্ছা করে যারা বুঝতে পারে না তাদের কখনো বোঝানো যায় না, কান টেনে মাথা ধরে, বোঝাতে পারছি? তাহলে এইগুলো হচ্ছে আসল কথা, যে আমরা, আমি তো ভেবেছিলাম কি না কি, আরে বাবা শুকিয়ে লাল করে দেবে, শুটিয়ে না, শুটিয়ে লাল তো করছি করছি তো, তাই না? তাহলে আমার জায়গায় আমি সঠিক আছি এবং সঠিক থাকবো। কষ্ট করে এসেছি, অতিমারি পিরিয়ডে আমি এই আমার এই চ্যানেল খুলেছি, সবার ভিডিও দেখতাম, সেখান থেকে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না একটা নোংরামি কারোর সাথে করেছি, কাউকে কমিউনিটি ভিক্ষা চেয়েছি।
বোঝাতে পারছি? কেউ কমিউনিটিতে দিলে সেই সময় একবার দিয়েছিল এমএসএলরা, তাদের বলেছিলাম দরকার নেই। এইটা হচ্ছে Dipti Debnath two point O, বুঝতে পারছি? এরা আমি জানি সবাই বুঝতে পারছে। তাহলে নোংরামি দেখাতে পারবে না, কিন্তু এরা দিনের পর দিন একদম চাক্ষুষ লাইভ করে নোংরামি দেখায়। আরে আমি ফুটো মস্তান, আমি ফুটো মস্তান, কিন্তু এটার তো একটা শেষ আছে, আছে না? শেষ আছে, ঠিক আছে? নোংরামির তো একটা শেষ আছে ভাই। কেউ এগুলো উৎসাহ দেয় না, যারা দেয় তারা এই রকম মুখোশ পরে রিম্পাল লাইভ আমার কমেন্ট বক্সে আলোকিত করতে এসেছিল। তারা নিজেরাও জানে তারা কতটা ভেকদারি ফেক জিনিস, যার কারণে স্যুট করেনি আমাদের এখানে। এখানে তো আমরা ব্যবসা খুলতে বসিনি বা আমরা নোংরা কথাও বলিনি। তারা জানে এখানে থাকা যাবে না, তারা যেইখানটা যাওয়ার সেখানটাই বেছে নিয়েছে, বোঝাতে পারছি? তাই এইটাই হচ্ছে ব্যাপার। হ্যাঁ চলো আজকে এইটুকানি, আর একটা ভিডিওর সাথে যদি পারি আসবো। আর আমি তো ভাবলাম বাবা কি না কি দেখিয়ে দেবে, মানে ওই যে এআই দিয়ে, ও জানে যে এ একে এআই দিয়ে কিছু করা যাবে না, তাই না? তাই না? হ্যাঁ হ্যাঁ ঠিক জানি। মানে জল জ্বলে ছাই হয়ে যাচ্ছে, মানে আর ডিমের খোল লাগছে না, এমনি জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। ডিমের খোল, ওই যে ডিম, হ্যাঁ ডিমের ওই পেটির খোলমোল লাগলে সাপ্লাই দিতে পারবো, প্রচুর সাপ্লাই দিতে পারবো, ঠিক আছে? চলো বন্ধুরা আজকে এইটুকানি, কেমন লাগলো বলবে। গুণমস তুই যে কি লাফাচ্ছিস চিংবিং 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 করে, তোর সব তত্ত্ব ফাঁস করে দেবো, আরও আছে, বুঝলি কি না? হ্যাঁ তুই ববদাদাকে বলেছিলি, হ্যাঁ তার মানে তুমি ওর কি প্রশ্নের উত্তর দিচ্ছ ওর কমেন্টে, আমার দিচ্ছ না, তার মানে তুমি আগের মতন ভালোবাসো নে। ও মা গো টুরুলা, ওই মা আমি লাজে মরে যাই, ও বুনোমোষ আমি লাজে মরে যাই, চল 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 ফট। তেষট্টি দিয়ে আমাকে তুই কিছু করতে পারবি না, ওটা তো একটা সংখ্যা মাত্র রে। আমাদের মুখ্যমন্ত্রীর বয়স, আমাদের প্রধানমন্ত্রীর বয়স, তারা এখনও অনেক বছর লড়বে রে, বুঝলি? হ্যাঁ না না বাবা, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আর লড়ুক, আমি বিরোধী আসনে বসে লড়ুক। <laughs> চলো, লাভ you all.